যদি 2023 সাল বা 24 সালের গুমের সংখ্যা দেখবেন আর 2025 সালের গুমের সংখ্যাটা দেখবেন, ঘটনা হলো যে এখানে যে গুমের সংখ্যাটা, যারা সংখ্যা নির্ণয় করে ওরা তো অবশ্যই বুঝে। আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে ১৭৫২ জন গুম হয়েছে। তাহলে গত বছরের সমীকরণটা দেখলেই বুঝতে পারেন যে এটা কম হয়েছে না বেশি হয়েছে। এটা আজকের পেপারে লেখা, আমার কাছে পেপার আছে, আমি দেখাইতে পারবো। হ্যাঁ, 25 নাকি বলা হয়েছে যে এ পর্যন্ত গুমের মানে এই 7 মাসে, হ্যাঁ, 7 মাসে ১৭৫২ জন গুম হয়েছে।
ইউনূস সরকারের
আর মাদকের যে বিষয়টা দেখতেছেন আপনি, দেখেন এই যে মেধাবী বই বিক্রি কম হয়েছে, তার মানে মেধাবী কিন্তু আগামীতে দেশে কম আসবে, তবে মাদক সেবী হবে। মাদকের কিন্তু বিক্রি আছে। আপনি যদি মাদকের বিক্রির দিকে লক্ষ্য করেন তাহলে আপনার প্রাণটা জুড়ায় যাবে। একটি স্বাধীন দেশে এভাবে মাদক বিক্রি করে আমাদের যে কত ভালো লাগে। তার কারণ হলো আমাদের সন্তানরা তো মাদক খায়া, তারা তো আমাদেরকে অন্য ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনছিলাম, হাইরে মনোয়ার মাঝি গাজার নৌকা আকাশ দিয়ে যায়, কথা বুঝছেন? তা আমাদের যে স্বাধীনতা আকাশের উপরে দিয়ে আমার মনে হয় মঙ্গলে যাবো গা। তার কারণ আপনি সন্ধ্যাবেলা যদি এটা জিনিসটা দেখেন, শুধু মাদকের বিক্রি, আপনি বুঝবেন সমস্ত মূল্যকে, সমস্ত বিক্রিকে হার মানিয়েছে মাদক। অল্প সময়ে যেভাবে বিক্রি হইতাছে, আগামীতে মেধাবী তো পাওয়া যাবে না, যার প্রমাণে বাংলা একাডেমি নিশ্চিতই করছে। বাংলা একাডেমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচীরের মধ্যে না, আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রই তো বাংলা একাডেমি। শুধু যে এটা ঢাকা এই ভার্সিটির জন্য তা না, গোটা বাংলাদেশেরই এটা আমাদের জ্ঞানের ভান্ডার, এটা আমাদের জ্ঞানের ভান্ডার, এই জন্য বাংলা একাডেমি বলা হয়েছে। এই জ্ঞানের ভান্ডারের যে জ্ঞান এবার বিতরণ করার চেষ্টা করা হয়েছিল, সেটা তো বইমেলায় বিক্রি হয়নি, সর্বোচ্চ কম বিক্রি হয়েছে। তার মানে কি যে এবার আপনার মেধা মানে জ্ঞান বিক্রি কম হয়েছে, মাদক বিক্রি বেশি। তাহলে আপনি আগামীতে কি ধরনের মেধাবী পাবেন এটা আপনারা বুঝতেই পারেন।
এটা কি আপনার মতামত এটা নাকি জ্ঞান?
এটা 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 আমার মতামত হবে কেন? এটা আমার মতামত কেন হবে? এই দেশে কোন জিনিসটা আছে? আপনি বেকারত্বের সংখ্যা দেখছেন, এটা কিছুদিন আগের পেপার রয়েছে 1 কোটি। এটা যদি শিক্ষিত বেকার হয়, অশিক্ষিত বেকার আছে না? আপনি এই বছর কতগুলো বয়স্ক মানুষ কাম করতে পারবেন না এটা বলতে পারবেন? রাষ্ট্র ওরা চালাবে, ওরা তো হলো সুদখুর ব্যবসায়ী, ওই হিসাব। আমি কইতে গেলে তো আমার নামে মানহানি মামলা হবো। আর ডক্টর ইউনূসের মানের পয়সা দেওয়া আমার ব্যবস্থা আছে, আমি রিক্সা চালাই কিস্তিতে ওর মানের পয়সা পরিশোধ করবো, কিন্তু আমি হক কথা বলবো। উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করছেন, আমাদের স্বাধীনতার কোনো স্বপ্ন দেখাইছেন। আজকে 4টি রোজা অনেক রিক্সা চালক ইফতার করতে পারে না ভাই, বিশ্বাস করবে? এটা কি ধরনের সহনীয় পর্যায়ে থাকবে দেখেন, আমার কাছে তো 10 টাকা দিয়ে কেনার মতো সহ্য মানে নাই। এখন আপনি যদি এটার 30 টাকা করে কোন সহনীয় পর্যায়ে, তাহলে কি এটা সহনীয় হইলো?
সয়াবিন তেলের দাম 20 টাকা বাড়ছে।
হ্যাঁ, আপনার এই যে যে ধরনের জ্যাম লাগে দেখেন, আমরা রিক্সাওয়ালারা এখন অন্য ফাঁদে পড়ছি, এটা কি আপনারা ভালোভাবে দয়া করে ছাড়বেন? আমরা 30 টাকার একটা ভাড়া নিচ্ছি, জ্যাম লাগছে 10 টাকা ধরায় গেছে, কিন্তু আমি তো আইতে পারি না, আমার তো আধা ঘন্টা ঘুরে আসতে হয়। এগুলো জাতির সামনে একটু ক্লিয়ার করবেন, দেশবাসী আমাদের কথা শুনুক।
আচ্ছা।